আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব যে একক কাজ দেওয়া আছে এখানে, আমরা এই একক কাজটা সলভ করব। তো এখানে দেখুন কি বলা আছে, একটু পড়লে নিজেরাই পারবেন। এটা ক্রমিক নাম্বার, সমীকরণ, চলকের মান, শুদ্ধি পরীক্ষা, সমাধান সঠিক হলে টিক চিহ্ন দেবো আর না হলে ক্রস দেবো। এখানে প্রথম নম্বর দিয়েছে এখানে x plus 5 is equal to কত দেওয়া আছে এখানে 9 দেওয়া আছে এখানে। তো আমরা এক্স এর মান 14 বসাই দেখি এখানে। তো আমাদের কথা হবে এখানে 14 প্লাস 5 is equal to 9। এটা কি সম্ভব? না। তার মানে 5 যেটা সেটা হচ্ছে আমাদের 19, মানে 19 is equal to 9 পাচ্ছে, এটা কিন্তু not equal to, কারণ 19-এর সমান কখনো 9 হবে না, তার মানে এই সমীকরণটা আমাদের হবে না। ওকে, এবার এক্স এর মানটা 4 বসে দেন, কত হবে এখানে 4 plus 5 is equal to 9। হ্যাঁ, 4 আর 5 যোগ করলে কত 9 হবে, 9 is equal to 9। এটা হচ্ছে আমাদের কিন্তু সঠিক এখানে। ওকে, তো এভাবে আমাদের এখানে শুদ্ধকরণ পরীক্ষাগুলো করতে হবে। এরপর হচ্ছে আপনি 2 নম্বর ম্যাথটা সলভ করেন, y minus 6 is equal to 11 দেওয়া আছে। তো আপনি এখানে করবেন কি, y এর মানটা 17 বসান এখানে, তাহলে 17 মাইনাস 6 is equal to 11। তো 17 থেকে 6 বাদ দিলে কিন্তু 11 হয়, তাই না? তার মানে এখানে 11 ইকুয়াল টু 11 লেখা যাবে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের সঠিক। অ্যান্ড y এর মানটা আপনি এখানে 5 করেন তো এখানে, তার মানে কত হবে এখানে 5 মাইনাস 6 is equal to 11। তাহলে 5 থেকে 1 বাদ মানে 6 বাদ দিলে কত -1, -1 not equal to কিন্তু 11, তার মানে এটা আমাদের হবে না, এটা আমাদের সঠিক নেই এখানে। ওকে, আচ্ছা 3 নম্বর ম্যাথটা দেখুন এখানে 2x plus 1 is equal to 25 এখানে। তো আমরা এখানে প্রথমে x এর মানটা 12 বসাবো, তাহলে কত হবে এখানে 2 into 12 plus 1 is equal to 25। 2 into 12 মানে কত 24 plus 1 is equal to কত 25। তো এটাকে কিন্তু 24 আর একে কত 25 হবে, মানে 25 ইকুয়াল টু 25 লেখা যাবে এখানে। ওকে, তার মানে এটা রাইট আছে এখানে। কিন্তু আপনি x এর মান 13 বসালে কত হবে এখানে 2 into 13 plus 1 equal to কত 25। তো 2 ইন্টু 13 মানে কি 26, 26 প্লাস 1 is equal to 25 এখানে। তো 26 আর একে 27 না, 27 not equal to কিন্তু 25 এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ক্রস হবে, এটা আমাদের হবে না। কারণ এরপরে আপনি এখানে একটা কাজ করুন, এখানে এই মানটা দেখুন, এটা কি আছে এখানে y by 3 আছে এখানে। So y by 3 equal to আপনি এখানে 12 পান কিনা দেখুন, এখানে আমাদের y মানটা 54 আছে এখানে, 54 বাই 3, এটাকে যে ভাগ করেন এখানে কত হবে বলুন তো, এখানে 54কে 3 দিয়ে ভাগ করলে কত হবে 12 কি হবে? এই 54কে আপনি 3 দিয়ে ভাগ করেন 3 12 36 হয় এখানে, তাই না? 3 12 36 হয় এখানে। তো 54কে আপনি যদি 3 দিয়ে ভাগ করে দেন এখানে কত হবে এখানে 3 অক্ষে 3 আর হচ্ছে এখানে 2 আর 4, 3 আসতে 24 এখানে। ওকে, তার মানে 18 হবে এখানে, কত হবে এখানে 18। তাহলে এটা যেহেতু 18 হচ্ছে, তার মানে এখানে 18 not equal to কত এখানে 12 কিন্তু এখানে। ওকে, এটা আমাদের হবে না, এটা আমাদের হবে না, তো ক্রস দিলাম এখানে। এখন 36 দেন এখানে, তা আপনি এখানে 36 দেবেন, 36 বাই 3 ইকুয়াল টু 12 এখানে 3 12 36, তার মানে 12 is equal to 12 লেখা যাবে, তার মানে এটা আমাদের হবে এখানে। ওকে, আচ্ছা এরপরে আমাদের আরেকটা ম্যাথ আছে 5 নাম্বার, 4 মাইনাস এক্স, তার মানে এখন আমি 4 দিলাম এখানে, এই এক্স এর মানটা হচ্ছে আমাদের 14, এখানে 14 দিলাম এখানে, is equal to 10। দেখুন আমাদের এখানে কিন্তু এই এটা -10 হবে এখানে, is equal to 10, তার মানে -10 not equal to +10, তাই এটা আমাদের হবে না। আপনি এখানে যদি এক্স এর মানটা যদি -6 দেন তাহলে কত হবে এখানে? 4 minus minus 6 is equal to 10, 4 এই মাইনাস মাইনাসে plus, plus 6 is equal to 10 হবে এখানে। তো এটা কত 10 হবে এখানে, 10 is equal to 10 হবে। ওকে, তার মানে এটা কিন্তু রাইট আছে এখানে। ওকে, এরপরে আপনি এখানে দেখুন 6 নম্বর ম্যাথটা দেখুন, 3z minus 8 is equal to কি আছে 2z আর 2z plus 2 দেওয়া আছে। তো আমি এখানে মানগুলো বসাবো, 3z মানে কত এবার 5 দিয়েছে এখানে, মাইনাস 8 is equal to কত এখানে, z মানে কত এখানে 5 দিয়েছে, 5 প্লাস 2, 3 5 15 না, 15 মাইনাস 8 এখানে কত 7 হবে। তো এখানে কত হচ্ছে 15 থেকে যদি বাদ দিয়ে 8 তাহলে 7 হবে এখানে, 7 বাই 7 ইকুয়াল টু 7, তার মানে এটা রাইট আছে এখানে। আর আপনি এখানে 4 বসান এখানে, তো 3 into 4 minus 8 is equal কত এখানে 4 প্লাস 2 এখানে 3 4 12 না, এখানে 12 মাইনাস 8 ইকুয়াল টু আমাদের কত 6 হচ্ছে, 12 থেকে 8 বাদ দিলে 4 হবে, 4 is equal to 6, এটা not equal to, এটা আমাদের হবে না, এটা আমাদের ক্রস হবে এখানে। ওকে, এভাবে করলে আমাদের হয়ে যাবে। আমরা নেক্সট টিউটোরিয়ালের ম্যাথগুলো আমরা কি অনুশীলনীতে শুরু করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।